তো বন্ধুরা, ইউটিউব আমাদেরকে এক হাজার ভিউজ প্রতি কত টাকা দেয়? তো অনেকের মনে কিন্তু প্রশ্ন জাগে, আমরা যারা ইউটিউবে কাজ করছি বা যারা ইউটিউবে কাজ শুরু করেছি বা মনিটাইজেশন পেতে চলেছি বা যারা আমরা ইউটিউবে কাজ করি না অথচ আমরা ভিডিও দেখি, তো আমাদের কিন্তু জানতে ইচ্ছা করে যে ইউটিউব আমাদেরকে মানে যারা ইউটিউবে কাজ করে তাদেরকে এক হাজার ভিউজ প্রতি কত টাকা দেয়। তো অনেকেরই কিন্তু জানতে ইচ্ছা করে। তো বন্ধুরা, আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ বলবো। তো বন্ধুরা, ইউটিউব আমাদেরকে এক হাজার ভিউজে কত টাকা দেয়, তো বন্ধুরা আমাদের অবশ্যই জানার দরকার, কেননা আমরা ইউটিউবে কাজ করি, তো এগুলো আমাদের জানার দরকার যে ইউটিউব আমাদেরকে কত টাকা দেয়। তো বন্ধুরা, আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ কিন্তু প্র্যাকটিক্যালও বলবো। তো বন্ধুরা, ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা কন্টিনিউ দেখবে এবং মনোযোগ সহকারে দেখবে। আর যে কথাটি না বললেই নয়, যারা আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই একটা লাইক কমেন্ট করবে, আর শেয়ার তো অবশ্যই করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, বেশি কথা বলবো না, চলো আমরা ভিডিওর মূল টপিকে যাই। তো বন্ধুরা, ইউটিউব শর্ট এবং লং ভিডিওর ক্ষেত্রে সেম প্রসেসে কিন্তু টাকা পে করে, একটু পার্থক্য আছে সামান্য। মানে শর্ট ভিডিওর ক্ষেত্রে টাকাটা পে কম করে আর লং ভিডিওর ক্ষেত্রে টাকাটা পে বেশি করে, এটাই পার্থক্য, আর কোনো রকম পার্থক্য নয়, ভিউজ হিসাবেই টাকা পে করে। তো দেখো, ইউটিউব আমাদেরকে যে এক হাজার ভিউজ প্রতি যে একটা আরপিএম দেয়, সেই আরপি আরপিএম হিসাবে কিন্তু আমরা টাকা পে পাই। তো যার যত আরপিএম বেশি হবে সে তত টাকা বেশি পাবে। তো দেখো, বিভিন্ন ক্যাটাগরি চ্যানেলের কিন্তু বিভিন্ন ধরনের আরপিএম থাকে। যেমন ধরো টেক ক্যাটাগরির একটা আলাদা আরপিএম থাকে, তারপরে কুকিং বা তারপরে মিউজিক, তারপরে রোস্টিং, তারপরে এন্টারটেনমেন্ট, এই বিভিন্ন ক্যাটাগরি চ্যানেলের কিন্তু বিভিন্নভাবে আরপিএম দেয়। তো যার যত আরপিএম বেশি থাকবে সে তারা সে তত বেশি টাকা ইনকাম করবে, এটাই ব্যাপার ইউটিউবে, আর কোনো রকম ব্যাপার নাই। আর দেখো, একটা পার্থক্য আছে তোমাদেরকে বলি, সেটা হচ্ছে শর্ট ভিডিও আর লং ভিডিও। মানে শর্ট ভিডিও বলতে যাদের ভিডিও মানে যাদের বড় ভিডিও মানে কুড়ি মিনিট তিরিশ মিনিট যাদের ভিডিও, তাদের ভিডিওতে কিন্তু টাকা ইনকাম বেশি হবে। তার কারণ হচ্ছে তারা কিন্তু তাদের ভিডিওর মধ্যে মাল্টিপল অ্যাড বসাতে পারবে, সেই জন্য কী হবে তাদের চ্যানেলে মানে যাদের কুড়ি মিনিট তিরিশ মিনিট ভিডিও তাদের কিন্তু বেশি টাকা ইনকাম হবে। আর যাদের ধরো দু মিনিট তিন মিনিট ভিডিও তারা কিন্তু মাল্টিপল অ্যাড বসাতে পারবে না ভিডিওতে, তাহলে ইনকাম কম হবে। তো আমাদেরকে কিন্তু অ্যাডের হিসাবেই টাকা দেয়, আমাদেরকে কিন্তু ভিউজ প্রতি টাকা দেয় না। মানে ভিডিওতে যদি আমাদের অ্যাড আসে ভালোভাবে, মানে যদি অ্যাড বেশি বসাইতে পারি বা বেশি আসে আমাদের ভিডিওতে, তাহলে কিন্তু আমাদের আরপিএম বেশি আসবে, আরপিএম বেশি আসলে কিন্তু আমাদের টাকা ইনকাম করবে। আর একটা পার্থক্য আছে তোমাদেরকে বলবো, যদি তোমাদের ভিডিও ফরেন কান্ট্রিতে মানে বিদেশে আমেরিকা, লন্ডন, রাশিয়া এই এইসব দেশে যদি তোমার ভিডিও মানে অডিয়েন্স তোমার ভিডিও দেখে, মানে অডিয়েন্স থাকে সেসব দেশে, তাহলে তুমি সেই মানে সেই হিসাবে তুমি কিভাবে আরপিএমটা বেশি পাবে, টাকা ইনকাম করতে বেশি পারবে। মানে যদি তোমার ভিডিও বাইরের দেশে যায় তাহলেই কিন্তু মানে বাংলাদেশ বা ইন্ডিয়ার বাইরে যদি যায় কোনো একটা ভিডিও বা পাকিস্তানের বাইরে যদি যায়, যেমন ধরো ফরেন কান্ট্রি, সেই সমস্ত দেশে যদি তোমার ভিডিও মানে দেখে অডিয়েন্সটা, তাহলে কিন্তু তুমি টাকা ইনকাম বেশি করতে পারবে। মানে ইউটিউব ওখানকার আরপিএমটা বেশি দেয় আর আমাদের এখানে কিন্তু আরপিএমটা একটু কম, সেই জন্য কিন্তু আমরা ওদের তুলনায় আমরা টাকাটা ইনকাম কম করি। তো এইভাবেই কিন্তু টাকা ইনকাম হয় ইউটিউবে। তো বন্ধুরা, তোমাদেরকে আমি তো আরপিএম হিসাবে বললাম, এবার একটা আনুমানিক হিসাব বলবো যে এক হাজার ভিউজ প্রতি আমাদেরকে টাকা কত দেয়। তো দেখো, যদি তোমার একটা টেক ক্যাটাগরির চ্যানেল থাকে তাহলে কি করবে, সেই চ্যানেলে কিন্তু টাকা ইনকাম বেশি হবে, কেননা এখানে এক হাজার ভিউজ প্রতি কিন্তু তিরিশ সেন্ট, পঁয়ত্রিশ সেন্ট, চল্লিশ সেন্ট এরকম টাকা দেয়। আর যদি তোমার কুকিং থাকে বা রোস্টিং চ্যানেল থাকে বা এন্টারটেনমেন্ট চ্যানেল থাকে, তাহলে তুমি সেখানে কিন্তু আরপিএমটা পাবা ওই সাত আট সেন্ট বা দশ বারো সেন্ট এরকম পাবা। তো সব থেকে বেশি মানে টাকা ইনকাম হয় টেক ক্যাটাগরি চ্যানেলগুলো বা মিউজিক ক্যাটাগরি চ্যানেলগুলো, এখানে কিন্তু মানে তিরিশ সেন্ট, পঁয়ত্রিশ সেন্ট, চল্লিশ সেন্ট দেয়। আর এই যে সমস্ত তোমাদের যে কুকিং চ্যানেল বা এন্টারটেনমেন্ট বা তোমাদের ব্লগ চ্যানেল, এগুলো কিন্তু আর মানে টাকা ইনকাম কম হয়, এখানে কিন্তু মানে বারো সেন্ট, দশ সেন্ট, সাত সেন্ট এরকম দেয়। বুঝতে পেরেছো? তো তোমাদেরকে আমি ক্লিয়ার বোঝাতে পারলাম। তো বন্ধুরা যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আবারও কোনো এক ভিডিওতে দেখা হবে। জয় হিন্দ, বন্দে মাতরম।